ডিয়ার ইনভেস্টর্স, কি অবস্থা? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সচেতনভাবে ট্রেডিং করছেন। আজকের ভিডিওটা একটু আলাদা এবং অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করব আমার যে কোনো ভিডিও দেখার আগে এই ভিডিওটা একবার অবশ্যই দেখে নিন, কারণ আজ আমি দেখাবো কিভাবে আমি আমার তৈরি করা কাস্টম সিগন্যাল বেস চার্ট ব্যবহার করে Weekly Trade Plan করি। ভিডিওটা মাত্র দশ মিনিটের। আমি জানি আপনার সময় মূল্য আছে, সেই গুরুত্বটা মাথায় রেখেই এই ভিডিওটা আমি তৈরি করেছি। আর আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি এই দশ মিনিটেই আপনি পুরো ট্রেডিং সিস্টেমটা পরিষ্কারভাবে বুঝে যাবেন। তাহলে চলুন শুরু করি। আজকে ভিডিওটা আমি তিনটা ভাগে সাজিয়েছি। নাম্বার ওয়ান, কাস্টম চার্ট এবং সিগন্যাল খুব সহজভাবে ব্যাখ্যা করব। নাম্বার দুই, কিভাবে একটা ব্যালান্স ওয়াচলিস্ট তৈরি করতে পারি, অর্থাৎ বিভিন্ন সেক্টরের শেয়ার নিয়ে আমরা একটা ব্যালান্স ওয়াচলিস্ট তৈরি করব। নাম্বার থ্রি, এই চার্ট এবং এই ব্যালান্সড ওয়াচলিস্ট দিয়ে কিভাবে সরাসরি বাই বা সেল সিদ্ধান্ত নেওয়া যেতে পারে তাও আমি আপনাকে দেখাবো। আমি আপনাকে বলবো না যে এইখানে নামলে বা এই জোনে আসলে বাই করবেন, এখানে উঠলে বা এই জোনে গেলে সেল করবেন, not like that. এই চার্ট আপনাকে ডাইরেক্ট বলবে এই ক্যান্ডেলটা হলো বাই ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা হলো সেল ক্যান্ডেল। তাহলে চলুন আমরা পরের ধাপে যাই। প্রথমেই আসি, আমরা সাধারণত যেসব চার্ট দেখি এগুলো অনেক কমপ্লেক্স হয়। আমরা নিজেরাই কমপ্লেক্স করি, কারণ আমরা জানিই না চার্টকে কিভাবে ইউজ করতে হয়। একটা চার্টে আপনি আরএসআই, ম্যাকডি, মুভিং অ্যাভারেজ একসাথে ব্যবহার করছেন, কিন্তু তখনই দেখা গেল আরএসআই বলছে বাই আর ম্যাকডি বলছে সেল। কনফিউজ সবাই হই। তারপর বলা হয় সাপোর্ট রেসিস্ট্যান্ট বের করুন, প্যাটার্ন চিনুন, ক্যান্ডেলের সাইজ দেখুন। এত কিছু দেখে অনেকেই হতাশ হয়ে ট্রেড বা টেকনিক্যাল অ্যানালাইসিস করাই ছেড়ে দেন। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি নিজে কোডিং করে তৈরি করেছি এই signal base custom chart system. এই চার্টে চারটি কালারের ক্যান্ডেল ব্যবহার করা হয়েছে। গ্রিন ক্যান্ডেল মানে হলো Buy Signal, অর্থাৎ এখানে আমরা ট্রেড ওপেন করব বা শেয়ার বাই করব। ইয়েলো ক্যান্ডেলের মানে হলো টেকিং পার্শিয়াল প্রফিট, অর্থাৎ এখানে আমরা পার্শিয়াল প্রফিট টেক করব। রেড ক্যান্ডেলের মানেই হলো Sell Signal, অর্থাৎ ওই গ্রিন ক্যান্ডেলে আমরা ট্রেডগুলো ওপেন করেছি, প্রফিটে থাকলে আমরা এই রেড ক্যান্ডেলে এসে সেল করে দিব। আর গ্রে ক্যান্ডেল মানে হলো নো অ্যাকশন, অর্থাৎ আমরা ওয়েট করব। এই সময় আমরা কোনো কিছু করব না মার্কেটে, কোনো বাই না সেল না, শুধু আমরা মার্কেটকে অবজার্ভ করব। ডিসিশন নেওয়ার জন্য আর কিছুই লাগবে না আপনার, শুধু কালার দেখেই বুঝে নেওয়া যাবে কি করব আর কি করব না। এখন আপনাকে আর পনেরো বিশটা ইন্ডিকেটর নিয়ে কাজ করতে হবে না, চার্ট প্যাটার্ন চিনতে হবে না, কনফ্লিক্টিং সিগন্যাল থেকেও আপনি মুক্তি থাকবেন। অর্থাৎ কোনো ইন্ডিকেটর বলছে বাই, আবার একই সময় অন্য একটা ইন্ডিকেটর বলছে সেল, এ থেকেও আপনি মুক্ত থাকবেন। আমি এই চার্টটা এমনভাবে ডিজাইন করেছি যেন ডিসিশন নেওয়ার সময় একদম নো ইমোশন অনলি সিগন্যাল ভিত্তিতে কাজ করা যায়। একদম নতুন ট্রেডার থেকে শুরু করে অভিজ্ঞ ট্রেডার সবাই যেন খুব সহজেই এটা বুঝতে পারে, সেই চিন্তা থেকে এই সিস্টেমটা তৈরি করেছি। এই সিস্টেমের ব্যাকটেস্ট রেজাল্ট আমি আগের অনেক ভিডিওতে দেখিয়েছি, সামনের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কিন্তু শুধু চার্টের সিগন্যাল দেখেই আমি ট্রেড করি না, আমি আগে তৈরি করি একটা ব্যালান্সড ওয়াচ লিস্ট। আমি এমনভাবে ওয়াচ লিস্ট বানাই যেখানে থাকে ভিন্ন ভিন্ন সেক্টরে পোটেনশিয়াল শেয়ারস, যাতে মার্কেট যেদিকেই যাক না কেন আমি সবসময় কিছু ভ্যালুয়েবল অপরচুনিটি পাই। ওয়াচ লিস্টের ব্যাপারে একটা কথা বলি, তা হলো আপনি আপনার ওয়াচ লিস্টটা সম্পূর্ণ আপনার ওয়েতে তৈরি করতে পারেন। এখানে আপনি একটা শেয়ারও রাখতে পারেন, দুইটা শেয়ারও রাখতে পারেন, পাঁচটা শেয়ারও রাখতে পারেন, দশটা শেয়ারও রাখতে পারেন। ট্রেডিংয়ের নিয়মটা একদম সহজ। গ্রিনে দেখলে বাই করবো, ইয়েলোতে পার্শিয়াল প্রফিট নিব, আর রেডে দেখলে সেল করে দেব। যেহেতু আমি চার্টটা তৈরি করেছি একটু ডিফারেন্ট জিনিস চিন্তা করে মাথায় নিয়ে, আমি ওয়াচ লিস্টটাও বানিয়েছি একটু ডিফারেন্ট জিনিস চিন্তা করে মাথায় নিয়ে। এখন আমরা দেখব কিভাবে ফাস্ট এবং ইজি ওয়েতে একটা ওয়াচ লিস্ট তৈরি করা যায়। প্রথমেই আমরা যেটা করব, ডিএসই থার্টি ইন্ডেক্সের যে তিরিশটা শেয়ার আসে ওই শেয়ার তিন ত্রিশটা আমাদের ওয়াচ লিস্টে অ্যাড করব। এখানে আমাদের কোনো কিছু গবেষণা করতে হবে না, অলরেডি গবেষকরা গবেষণা করেই এই ত্রিশটা ডিএসই থার্টি ইন্ডেক্স নামে রেখে দিয়েছে। আমাদের সেকেন্ড কাজ যেটা হবে তা হলো, আমরা জানি মার্কেটে জেনারেল ইনভেস্টররা সবসময় ক্ষতির সম্মুখীন হয়। তাহলে জেনারেল ইনভেস্টররা যেদিকে হাঁটে বা যেদিকে থাকে আমরা ওইদিকে থাকবো না। তাহলে আমরা এখন যেটা করব, জেনারেল ইনভেস্টর যেসব শেয়ারে হোল্ডিং কম আছে, তাহলে ওইসব শেয়ারে হোল্ডিং কার বেশি আছে? প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এবং ডিরেক্টরদের। তাহলে প্রাতিষ্ঠানিক এবং বিনিয়োগকারী যেদিকে আছে আমরা ওইদিকে থাকবো। তাহলে আমরা এখন সেকেন্ড যে লিস্টটা করব তা হলো জেনারেল ইনভেস্টরদের হোল্ডিং যেসব শেয়ারে টোয়েন্টি পার্সেন্ট বা তার কম থাকে আমরা ওইসব শেয়ার আমাদের ওয়াচ লিস্টে অ্যাড করব। এখন যদি এখানে টোয়েন্টি পার্সেন্ট বা তার কম যদি এই ক্রাইটেরিয়া নিয়ে যদি আপনি নির্ণয় করেন, সেক্ষেত্রে যদি পঞ্চাশটা শেয়ার না পান সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট বা তার কম আপনি নিতে পারেন। এখন আপনি যদি এই জেনারেল ইনভেস্টরদের হোল্ডিং কম আছে এই শেয়ারগুলো সিলেক্ট করতে যদি সমস্যা হয়, আপনি এই ভিডিও কমেন্টসে জানান, আমি আপনাকে একটা লিঙ্ক পাঠিয়ে দেবো, ওখানেই ইজিলিভাবে করে দেওয়া আছে বা বলা আছে, আপনি সহজেই ওটা বের করতে পারবেন। এবার তিন নাম্বার স্টেপ, আমাদের তো তিরিশটা আর পঞ্চাশটা হয়ে গেছে, টোটাল আশিটা, আরও বিশটা শেয়ার আপনি টোটালি আপনার পছন্দ মতো নেবেন। তাহলে আমাদের কয়টা শেয়ার হলো? আমাদের কাছে এখন একশোটা শেয়ারের একটা ব্যালান্স ওয়াচ লিস্ট হয়ে গেল। তাহলে চলুন পরের পার্টে আমরা দেখব এই ব্যালান্সড ওয়াচ লিস্টের শেয়ার এবং চার্ট এই দুটো নিয়ে আমরা কি করতে পারি। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, weekly signal base decision making. আমি সপ্তাহে একবার ওয়াচ লিস্টে প্রতিটি শেয়ারের চার্ট দেখি। এক একটা শেয়ারের চার্ট দেখতে আমার এক সেকেন্ড সময় লাগে, অর্থাৎ দুই মিনিটে আমি একশো বিশটা শেয়ারের চার্ট দেখতে পারি, অর্থাৎ অ্যানালাইসিস করতে পারি। আমি কিন্তু অ্যানালাইসিসটা টোটালটাই ব্যাকগ্রাউন্ডে কোডিংয়ে করে ফেলেছি, সেই কারণে আমি এখন এক সেকেন্ডেই এক একটা শেয়ারের চার্ট কমপ্লিট করতে পারি। প্রতিটি শেয়ারকে আমি শুধু একটাই প্রশ্ন করি, এই সপ্তাহে চার্টে কি সিগন্যাল দিচ্ছে? গ্রিন মানে বাই, ইয়েলো মানে পার্শিয়াল প্রফিট, রেড মানে সেল, গ্রে নো অ্যাকশন। এই কালার বেস সিস্টেমে ডিসিশন নেওয়া হয় emotion free, no fear, no greed, only signal. এই ট্রেডিং সিস্টেমটার ফলে আমাকে খুব বেশি সময় দেওয়া লাগে না মার্কেটে, কারণ আমি সপ্তাহে একবারই আমার ওয়াচলিস্টের শেয়ারগুলো দিয়ে চেক করে দেখি যে এই সপ্তাহে আমার কোন কোন শেয়ারে কি কি সিগন্যাল আসছে। গ্রিন আসলে আমি ওইসব শেয়ার বাই করি, ইয়েলো আসলে আমি পার্শিয়াল প্রফিট নিই, আর রেড আসলে প্রফিটের সাথে যেগুলোতে রেড আসে ওগুলোতে আমি সেল সিগন্যালটা মানে সেলসটাকে এক্সিকিউট করি। এখন আমরা দেখব এই সিগন্যাল বেসড ট্রেডিং সিস্টেমে কিভাবে আমরা উইকলি ইনভেস্টমেন্ট প্ল্যানটা সাজাতে পারি। এখানে আপনি ইচ্ছা করলে বড় অ্যামাউন্ট ইনভেস্ট করতে পারেন। আপনি একটা Buy Signal দেখলেন, ওই শেয়ারের জন্য আপনার যত টাকা ইনভেস্টমেন্ট প্ল্যান আছে ওটা আপনি ওই গ্রিন ক্যান্ডেলে ইনভেস্ট করলেন। তাহলে এখানে সমস্যা যেটা হলো, আপনি যতক্ষণ না ইয়েলো ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল না আসছে, অর্থাৎ পার্শিয়াল প্রফিট বা সেল সিগন্যালটা না আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ওইখানে স্টাক হয়ে থাকলেন। এরপরও কিন্তু আবার Buy Signal আসতে পারে, কিন্তু আপনি ওখানে আর শেয়ারে টাকা ইনভেস্ট করলেন না, আপনি কিন্তু তাহলে কিন্তু ওই যে বাই সিগন্যালগুলো আসলো ওগুলো কিন্তু আপনি মিস করলেন। এই জন্য আমি যেটা করি, আমি প্রতি সপ্তাহে একটা নির্দিষ্ট পরিমাণে এমন মার্কেটে ইনভেস্টমেন্ট করি। আমি আসলে এসআইপি আকারে ইনভেস্ট করি। যদি আমি ধরেন প্রতি সপ্তাহে বিশ হাজার টাকা করে ইনভেস্ট করি এবং আমি দেখলাম যে আমার ট্রেডিং সিস্টেমে এই সপ্তাহে বিশটা Buy Signal দিয়েছে, তাহলে আমি প্রতি সপ্তাহে প্রতি শেয়ারে এক হাজার টাকা করে ইনভেস্ট করি। মার্কেট ঘুরে গেলে আমার সুবিধা হলো যে আমি প্রতিটা বাই সিগন্যালেই এক্সিকিউট করেছি এবং মার্কেট ঘুরে গেলেও আমি ওই ইয়েলো এবং রেড ক্যান্ডেলে সেল করে আমি আমার টাকাটাকে আবার ব্যাক করে নিয়ে আসতে পারতেছি। এখানে এই সিস্টেমটাতে আসলে ফোকাস করা হয় কত পার্সেন্ট আমি রিটার্ন পেলাম। ধরেন আমি এক হাজার টাকা ইনভেস্ট করলাম, তারপরে আমি পার্শিয়াল প্রফিট এবং সেল এই দুটো মিলিয়ে আমি দেখা গেল যে ওই এক হাজার টাকার শেয়ারটা আমি টোটাল চোদ্দোশো টাকা বা পনেরোশো টাকায় বিক্রি করলাম। তাহলে আমি দেখা যাচ্ছে forty to fifty percent return পেলাম। এই রিটার্নটাই হলো আমার এই ট্রেডিং সিস্টেম প্ল্যানে মেইন জিনিস। এখন আমাদের মধ্যে অনেকেই দেখি যে একটা শেয়ার কখন কিনবে সে কনফিউজ থাকে।
তো আমাক আমি ওই কনফিউশন থেকে মুক্ত থাকি, কারণ আমি জানি আমাকে গ্রিনে বাই করতে হবে। আবার অনেকে দেখি শেয়ারটা কেনার পর এই শেয়ারটা কত দূর যাবে, কোথায় যাবে, আরে ভাই শেয়ারটা যত দূর যাওয়ার তত দূরই যাবে, এটা নিয়ে আমাকে মাথা ঘামানো লাগে না, কারণ আমি ইয়েলো আসলে পার্শিয়াল প্রফিট নেব, রেড আসলে সেল করে প্রফিটটাকে বুক করে দিব। এটা ছিল আমার সম্পূর্ণ ট্রেডিং পদ্ধতি। আমি বিশ্বাস করি এই টেন মিনিট আপনার ট্রেডিং মাইন্ডসেটে কিছুটা হলেও ভ্যালু যোগ হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আবার দেখা হবে। Happy trading, good bye, tata.